হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো আমি ডিম অমলেট করেছি, ডিম পেঁয়াজ দিয়ে ডিম অমলেট করে, তো আমি এটা ডিমের অমলেট ঝোল করা হবে, ঠিক আছে। তো আমি লাস্ট একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, ওগুলো করে নিয়েছি। তো আর এটা সামান্য একটু বাকি আছে, এটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এটা আমি উল্টাতে গিয়ে আমার হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছিলো দেখে, দেখো এক হাতে মানে মোবাইল ধরে এক হাতে কাজ করা সম্ভব না, মোবাইলটা পড়ে যাচ্ছিলো, তার জন্য আমার ডিম অমলেট এরকম ছড়িয়ে গেছে। যাই হোক আমি ডিম অমলেটটা যেমনই হোক মোবাইলটা তো বাঁচিয়েছি বলো। তো দেখো আমার ডিম অমলেটটা ঠিক হয়ে গেল, তো আমার মোবাইলটারও কিছু হলো না। তো দেখো আমার ডিম এখানে তোমার ডিম অমলেটগুলো সব হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে করেছি। তো দেখো আমি এগুলোকে একটা একটা করে কেটে নিচ্ছি, বেশি ছোটো করব না, যেহেতু ঝোলে দেবো তো ভেঙে টেঙে যাওয়ার ব্যাপার আছে। তার এরকম করে ঝোল করলে না আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। তো দেখো আমি এগুলোকে মানে দু পিস করে রাখলাম। তো এখানে আমি আলু কিছু নিয়েছি, আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বিশেষ করে ডিমের ঝোল আলু সিদ্ধ করে নিলে খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, তো একটা তেজপাতা দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো দেখো আমি অনেক দিন পর খাচ্ছি এই রেসিপিটা, অনেক দিন পর বানালাম, অনেক দিন আগে খেয়েছি। তো মনে চাইছিল যে সবসময় তো সব কিছুই খাই, তো এইভাবে তো ডিমের ঝোলটা তো খাওয়া হয় না অনেক দিন। তো কালকে রাত্রেবেলায় আমরা প্ল্যান করলাম মা মেয়ে যে মা কালকে রাত্রেবেলায় কালকে সকালবেলায় আমরা এই রেসিপিটা বানানো হবে, তুমি এসে ভিডিও দিতে পারবে আর আমাদের খাওয়াও হবে। আমি বললাম ঠিক আছে। তো সকাল সকাল দেখো এটা আমি বানিয়ে ফেললাম। তো টমেটো আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। তো এটাকে আমি ভালো করে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেবো, যেহেতু বেশি লাল আমার করার দরকার নেই। কেন বলো তো, আমি যেহেতু এখানে আলুগুলো দেবো, আর পেঁয়াজগুলো বেশি পুড়ে গেলে আবার অসুবিধা আছে, ভালো লাগবে না খেতে। তো একটু গোটা গোটা পেঁয়াজ থাকবে, ভালো লাগবে। তো এখানে আমি দেখো সিদ্ধ করা যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এখন দিয়ে দিয়েছি। তো আমি এখন সুন্দর করে একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দেখো আলুগুলোকে সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। আমি এখন তোমার লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো, দিয়ে আমি আবারও সুন্দর করে নাড়িয়ে নেব। তোমরা এইভাবে ঘরে বানাবে ডিমের এইভাবে অমলেট করে ঝোল, সত্যি খুব ভালো লাগে। এখানে আমার আদা আর রসুন বাটা আছে আর লঙ্কা বাটা আছে, ঠিক আছে। আর জিরার গুঁড়ি দিয়ে দিলাম, আর এখানে তোমার হলুদ গুঁড়ি দিয়েছি, আর একটু তোমার ধনিয়া পাউডার দেবো। তো এটাকে আমি সব কিছু ওর মধ্যে দিয়ে মিক্স করছি, কেননা পাউডার আমি দেবো না, একটু পাউডার নাড়তে চাড়তেই না ওটা একটু পুড়ে পুড়ে যায়, ওই জন্য আমি একটু জল দিয়ে মিক্স করে নিই, এটার সাথে অ্যাড করে নিয়ে আমি দিয়ে দেবো। দেখবে খুব সুন্দর একটা মানে গন্ধ আসবে, খুব সুন্দর একটা গন্ধতেই পেট ভরে যায় এই ডিমের ঝোল বলো যাই বলো, আমার তো খুবই ভালো লাগে। তো আমি দেখো এটার মধ্যে সুন্দর করে একটু গ্রেট করে নিলাম, ভালো লাগবে। এইভাবে তোমরা করতে পারো। আর এইভাবে না দিলে তোমরা গুঁড়ো মশলাও দিতে পারো। আমি সবসময় তো গুঁড়ো মশলা এইভাবেই দিই, কিন্তু আজকে একটু জলের সাথে অ্যাড করে নিলাম। তো চলো আমি এখানে দিয়ে দিলাম। আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আবারও সুন্দর করে নাড়িয়ে নেব। ডিমের ঝোল খেতে সত্যি যার যার ভালো লাগে একটু কমেন্টে জানিও, কার কার ভালো লাগে ডিমের ঝোল এইভাবে অমলেট করে খেতে। আমার তো খুব ভালো লাগে, তো একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা একটু জানিও, ঠিক আছে। তোমরা একটু আমার পাশে থেকো, সঙ্গে থেকো, তাহলে হবে। তো দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু একটু জল দিয়েছি কেন বলো তো, ডিমের অমলেট যাবে এখানে, অমলেটগুলো তোমার জল টেনে নেবে, মানে ঝোলগুলো টেনে নেবে, শুকনো শুকনো হয়ে যাবে। তো দেখো অনেকটা আমি মানে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমার যে অমলেটগুলো কেটে রেখেছিলাম ডিমের, তো ওইগুলো আমি এখন একটা একটা করে সাজিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। চলে আসো বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো তো, অসাধারণ খেতে টেস্টও হয়েছে। আমি খেয়েছি পরে, আমার তো খুব ভালো লেগেছে। আমি রুটি দিয়েও খেয়েছি, আমি ভাত দিয়েও খেয়েছি। তোমরা এইভাবে বানালে রুটি ভাত দুটোর সাথেই বানাবে, ঠিক আছে। তো দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আমি আর একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো একটু পরেই। তো আর সামান্য একটু ফুটিয়ে নেবো, যেহেতু সবই ডিমটা দিয়েছি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সঙ্গে থেকো। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো কিছুটা পরেই। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। তো খুব সুন্দর একটা গন্ধ এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, আর ডিমের অমলেটগুলো ফুলছে আরও, আমার তো অসাধারণ লাগছে। তো আমি দেখো রেসিপিটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।